এরকম ড্রেস কিনলে ভাইরাল হতে বেশি সময় লাগবে না।
Hello guys, this is Taif Ahmed Romjan again from another video. তো গাইস, আজকে আমরা কিছু ফানি ভিডিও দেখব এবং রিঅ্যাকশন দিব। এতটাই ফানি যে না দেখলে আপনি বিশ্বাসই করবেন না। তো let's get started.
বাহ বন্ধু তো সে একটা ড্রেস কিনছে, এরকম ড্রেস কিনলে ভাইরাল হতে বেশি সময় লাগবে না।
তো গাইস, ভিডিওটি দেখতেই পেলেন। ভিডিওটি দেখে মনে হচ্ছে যে এটি একটি কুকুরের মাথা। আসলে এটি কুকুরের মাথা নয়, এটি হচ্ছে একটি মানুষের পাছা। অর্থাৎ এই হাফ প্যান্টটিকে এভাবেই ডিজাইন করা হয়েছে, দেখে মনে হচ্ছে একটি কুকুরের মাথা। আসলে এটি কুকুরের মাথা নয়, এটি হচ্ছে মানুষের পাছা। তো কতটা দুষ্ট হলে এরকম ফানি একটি প্যান্ট তৈরি করতে পারে বা পরিধান করতে পারে। তো চলুন নেক্সট।
Next.
তো গাইস, কোথায় ভেড়ার মাথা আর কোথায় মানুষের মাথা। ভেড়ার মাথার সাথে যদি মানুষের মাথা টেক্কা দেওয়া হয় তাহলে আমার মনে হয় মানুষের মাথা ফেটে যেতে পারে। তো যাই হোক ভাই, এভাবে কন্টেন্ট তৈরি করতে গিয়ে নিজের জীবনে বিপদ ডেকে আনবেন না।
Next.
দেখুন গাইস, মানুষকে কিভাবে বোকা বানানো হয় এই ভিডিওটি দেখুন।
有人。
এই গাছটি দেখা যাচ্ছে যে আমাদের আনিস ভাই বাম হাত দিয়ে, অর্থাৎ একটি হাত দিয়ে কিন্তু এই গাছটিকে তুলে ফেলছে, শূন্যে তুলে ফেলছে। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই গাছটি কিন্তু দুই পাশে দুইজন ভর দিয়ে উপরে তুলে ফেললো। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।